মালদার গাজলে রাস্তা পারাপারের সময় ইলেকট্রিক পোলের গায়ে লেগে থাকা ইলেকট্রিক তারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক প্রৌঢ়ার। ঘটনার প্রতিবাদে মৃতদেহ রাস্তায় রেখে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে মালদার গাজল থানার বিধানপল্লী এলাকায়। জানা গিয়েছে, ওই এলাকার পাশ দিয়ে গেছে 512 নম্বর জাতীয় সড়ক। সেই জাতীয় সড়কের ডিভাইডারের ওপর রয়েছে ইলেকট্রিক পোল। সেই পোলের গায়ে ঝুলে রয়েছে ইলেকট্রিক তার। এদিন রাস্তা পারাপারের সময় সেই তারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে বিধানপল্লী এলাকার কানন কুণ্ডু নামে এক প্রৌঢ়ার মৃত্যু হয় বলে খবর, যার প্রতিবাদে এলাকাবাসী পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীরা ওই স্থানে ইলেকট্রিক তার নিরাপদ স্থানে রাখা সহ ট্রাফিক ব্যবস্থার দাবিতে সরব হন। যদিও শেষমেশ গাজল থানার পুলিশের আশ্বাসে বিক্ষোভকারীরা অবরোধ তুলে নেন বলে জানা গিয়েছে।
কানেকশন এভাবে রাখে যে ওপেন কানেকশন। প্রতিটা একটা মানুষ মারা গেছে, একটা গরু মারা গেছে, আরেকটা ছেলে এনি টাইম শর্ট, মানুষ মারার কল করে রেখেছে এখানে। আর এই পঞ্চায়েতের প্রধান একটা চোর। পোলের লাইটগুলো দুর্গাপূজার সময় এরা খুব বেশি হলে 20-30 হাজার টাকা খরচা করেছে। আমাদের যা রিপোর্ট আছে 7 লক্ষ টাকা স্যাংশন হয়েছে। কোনো লাইট এখানে জ্বলে না, প্রত্যেকটা লাইটে ওপেন শর্ট। আজকে সকালবেলা ভোরবেলা 6টা নাগাদ আমাদের বাড়ির সামনে একটা 57 বছরের বয়স্ক মহিলা এই পোলে টাচ, মানে পোল ধরে পার হচ্ছিল, ওদিকে ইলেকট্রিকের শর্ট খেয়ে স্পটে মারা গেছে।
পথ অবরোধ হয়েছে ভোর 5টার দিকে। আমাদের এখানে যে রাস্তাতে যে লাইটগুলো দেওয়া আছে, তার সম্পূর্ণ তারগুলো রাস্তার ওই পোলের গোড়াতে বেরিয়ে আছে এবং রাস্তার ওই পোলের পাশ দিয়ে পার হতে যেয়ে ও কারেন্টে শর্ট খায়, শর্ট খেয়ে ওই স্পটেই মারা যায়। সেই জন্য প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি যাতে আমাদের এই মোড়টাতে একটা ভালো বড় ধরনের বাম্পার করা হয় বা সিগন্যালিং ব্যবস্থা করা হয়। এর জন্য আমরা প্রশাসনকে অনুরোধ করছি। এই লাইটটা আমরা পঞ্চায়েত সমিতিকে ফোন করেছিলাম, পঞ্চায়েত সমিতি বলছে এটা আমাদের এখতিয়ারে নাই, এটা প্রধানের দায়িত্বে আছে, প্রধান যা যেটা করবে সেটাই আমরা ই করব। হ্যাঁ, পঞ্চায়েত থেকে সারাই করেছিল, কিন্তু যে সারাইটা করেছে তার প্রত্যেকটা তারের মাথা পোলের গোড়াতে বেরিয়ে আছে, না ব্ল্যাক টেপ আছে, না কোনো সেফটি আছে, বিপজ্জনক ভাবে আছে। মানে না করার জন্যই আজকে এই পরিস্থিতিটা হলো এবং যে সামনে আরো ঘটবে না, বৃষ্টি বর্ষার দিন আসছে, কোনো নিশ্চয়তা নাই। ওই জন্য আমরা এখানকার লোকাল লোক যারা আছি তারা সবাই মিলে রাস্তায় দাঁড়িয়ে প্রশাসনের সঙ্গে কথা বলছি। আমরা জানাচ্ছি যে হ্যাঁ, ইমিডিয়েট আমাদের এটা ব্যবস্থা করা হোক। দাবি জানাচ্ছি যে লাইটের মেরামতিটা হোক এবং আমাদের এই যে সিগন্যালিং ব্যবস্থা আর হচ্ছে লাইট মানে বাম্পার, বড় ধরনের বাম্পারের ব্যবস্থা করা হোক।
পথ অবরোধের কারণ আজকে সকালবেলা এই যে আপনি যে এই যে পোলগুলো আছে, এই যে রাস্তার মিডিলে যে পোলগুলো আছে, পোলগুলো প্রত্যেকটা পোল অ্যান্ড বেরিয়ালগুলো পুরো ইলেকট্রিক শর্ট হয়ে আছে। একটা 57 বছর বয়স্ক মহিলা এই পোলের পাশ যখন পার হতে যায়, সেখানে ইলেকট্রিক শর্টকে স্পটে মারা যায়। আর এই পঞ্চায়েতের থেকে কোনো রকম কাজ আমরা পাচ্ছি না। এত টাকা সরকার থেকে স্যাংশন হচ্ছে, পুরো টাকা এই কোনো পার্টিকুলার পার্টির নাম বলবো না, পার্টিগত ব্যাপার, বড় বড় লিডার আত্মসাৎ করছে। এত বড় একটা সিগন্যাল, যেখানে একটা এত বড় এখানে গাড়ি ক্রসিং, মালদা চাঁচল হাইওয়েতে এত বড় একটা ক্রসিং এ কোনো সিগন্যাল নেই, কোনো সিভিক নেই। আজকে যখন সকালবেলা আমরা এই খবরটা আপনাদের দ্বারা পাঠানো হয়, তারপরে এই বেরিয়ালগুলো দিয়ে পাঠিয়েছে আধা ঘন্টা পরে। এত বড় একটা ক্রসিং এ একটা বেরিয়াল অব্দি থাকে না। এই আমাদের প্রশাসন, এই আমাদের পার্টিগত লিডাররা। প্রচন্ড খারাপ অবস্থা। আপনি আসুন, আপনাকে আমরা লাইভ দেখাচ্ছি। দেখুন, প্রত্যেকটা তার একদম ওপেন রাখা আছে, জাস্ট একদম ওপেন, পুরো লিকেজ। এনি টাইম। এত পঞ্চায়েত প্রধানের তো কোনো খবরই নেই আজ পর্যন্ত। এগুলো এরা কি করে? আজকে আমরা পুরো আমাদের সামনে এরা কত টাকা স্যাংশন হয়েছে আর কত টাকার কাজ হয়েছে সেটা আমাদেরকে দেখাতে হবে, তারপরে আমরা এই পথ অবরোধ উঠাবো। আর সিগন্যাল দিতে লাগবে, না হলে আমরা এই পথ অবরোধ একদম এইভাবেই চলতে থাকবে।
মৃত্যু সত্যি বেদনাদায়ক, এটা কাম্য নয়। আমি বাইরে বাই শুনতে পেলাম যে এক মহিলা রোডের এপার থেকে ওপারে হতে গিয়ে তার মৃত্যু হয়েছে। তো প্রথমে আমি বলবো যে যে জায়গাটাতে ঘটনাটা ঘটেছে, এটা কিন্তু গাজল 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে এবং বিজেপি পরিচালিত পঞ্চায়েত। গত দুর্গাপূজার আগে আমরা নিজেরাই গাজল ব্যবসায়ী সমিতি থেকে শুরু করে, গাজল পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে ব্লক প্রশাসন এবং গাজল 1 নম্বর গ্রাম পঞ্চায়েত ওনাদেরকেও সাথে নিয়েছিলাম। প্রত্যেকের উপস্থিতিতে যে পুজোর যে লাইটগুলো সেগুলো আমরা সহযোগিতা করে আমরা আর্থিক অনুদান দিয়ে সেগুলো চালু করেছি। এখানে যে ট্যাক্সটা নেওয়া হয়, যে করটা পায়, সেটা গাজল গ্রাম পঞ্চায়েত করতে তারা এটা তোলাটা তোলে। এবং আমি দায়িত্ব নিয়ে বলবো, সেই মিটিংয়ে আমি ছিলাম, বিজেপি পরিচালিত কন্ট্রাক্টর যেনারা আছেন ওনারা এটাকে দায়িত্ব নিয়ে লাইটগুলো ঠিক করেছিলেন। এটা ওনাদের দুর্বলতা, এটা ওনারা পারেননি, অপারগ। আজকে একটা মহিলা এপার থেকে ওপার হচ্ছে, এটা সচেতনতা ভাব ঠিক, কিন্তু এটাও ঠিক যে ওনারা যে তারগুলো বের করে রেখেছেন বা লাইটগুলো পথ দিনের বেলা জ্বলছে দেখছি, এই আবার কেমন জানি, দিনের বেলা লাইট জ্বলছে, রাত্রিবেলা লাইট বন্ধ হয়ে যাচ্ছে। এটা পুরোপুরি আমি বলবো বিজেপি যে আমাদের পঞ্চায়েত প্রধান উপপ্রধানরা আছেন ওনাদের ব্যর্থতা, ওনাদের দুর্বলতা। ওনারা বলুক যে আমরা পাচ্ছি না। ওনারা যদি বলে আমি আগামী দিন থেকে শুরু করবো বিডিও প্রশাসনকে নিয়ে, তাদের পঞ্চায়েত সমিতির দায়িত্ব নিয়ে আমরা ঠিক করে নেবো। আর ওনারা প্রতিটা বিষয়ে আমি গাজলের যে উপপ্রধান ওনাকে বলেছি যে ভাই এরকম পরিস্থিতি তোমরা একটু লক্ষ্য রাখো, তাতে উনি কিন্তু আমাদের পঞ্চায়েত সমিতি সেই কথাতে উনি কর্ণপাত করেননি। আগামী দিনে যা মনে হচ্ছে তাদের বড়সড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এটা আমি চ্যালেঞ্জ করে বলছি যে ওনারা কর নিচ্ছেন, রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিচ্ছেন না, অথচ আবার বড় বড় দুর্ঘটনা ঘটছে। যদি ওনারা না পারেন, আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমি ব্লক প্রশাসনকে সাথে রেখে আগামী দিনে অথবা এগুলোর ব্যবস্থা করবো এবং যাতে এই সমস্ত দুর্ঘটনা না ঘটে তার জন্য আমরা যত রকম সাহায্য সহযোগিতা প্রয়োজন হয় আমরা সেই রকম ব্যবস্থা নেবো এবং সাহায্য সহযোগিতা করবো।